তোমরা একজন গোলাম হয়ে আরেকটা গোলামের কাছে সাহায্য চাও, ওরা তোমার কোনো প্রয়োজন মিটাইতে পারবে না। তখন জাকারিয়া আলাইহিস সালাম কি করলেন? গাছের ভিতরে প্রবেশ করলেন, জিবরাইলকে তার সামনে পাঠালেন। জিবরাইল গিয়ে বলতেছে, আল্লাহর পয়গম্বর, তুমি তো মহা অন্যায় করেছো, মহা ভুল করেছো। আপনি যদি এই গাছের কাছে সাহায্য না চেয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতা, তা অবশ্যই আল্লাহ আপনাকে একটা ব্যবস্থা করে দিতেন। কিন্তু আপনি আল্লাহর কাছে সাহায্য আপনি না চেয়ে আপনি গাছের কাছে সাহায্য চেয়েছেন, সুতরাং এই গাছ আপনাকে বাঁচাইতে পারবে না। আর যদি আপনি আর একবার আ উ শব্দ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, নবী ডিপার্টমেন্টের নাম থেকে, খাতা থেকে নাম কাইটা কাফেরের খাতায় নাম লেখা হয়ে যাবে।
চ্যানেলটিকে সাবস্ক্রাইব করুন এবং পাশে থাকুন। ধন্যবাদ।
তো যখন সে পুরোপুরি জিনিসটা বুঝতে পারে, আচ্ছা আমি তো একজন আল্লাহ পাকের গোলাম, তা আমি এই যে মাজারে বা মরা মানুষের কাছে আসে আসলে এসে এখানে হাত পাতালাম কেন? আরে বেটা, আমি যে গোলাম আল্লাহ পাকের, হতো তার গোলাম, তাহলে এ আমি একটা গোলাম হয়া এই গোলাম আবার আর কি উপকার করবে? যখন ইমানটা পুরোপুরি আনার আগে এরকম মন্তব্য করে, আর যখন পুরোপুরি ইমান নিয়ে এসে তখন সে বলে যে না, আমি যার গোলাম এ হল তার গোলাম, সুতরাং এর কাছে আমি চাইবো কেন? আমি সরাসরি রাত দুইটায় মসজিদে গিয়ে বা আমার যে না থাকার যে জায়গা আছে ওই জায়গায় উজু করে দূরে কার নামাজ পড়ে আমি আল্লাহর কাছে দরখাস্ত করব। তো যখনই এইরকম করে হয় তখন আল্লাহ পাক বলে যে ওই ধরনের লোকগুলো যখন আমার কাছে ভুল স্বীকার করে যখন আত্মসমর্পণ করে, তখন আমি আল্লাহ পাক তাকে কবুল করে নেই। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক তখন ওই জবাব দিছে যে একজন সাধারণ মানুষ আরেকটা যখন পাথরের কাছে হোক, সূর্যের কাছে হোক, বেলার কাছে হোক, যখন এরকম করে সাহায্য চায়, তখন আল্লাহ পাক জবাব দিলেন যে ওরা কি ধরনের। আল্লাহ পাক বলতেছেন, ইন্নাল্লাযীনা তাদউনা মিন দুনিল্লাহি ইবাদুন আমসালুকুম। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, আল্লাহ পাক বলেন, তোমরা যারা আমাকে বাদ দিয়ে যাদেরকে ডাকো, যাদেরকে সম্মান করো, যাদের কাছে মাথা নত করো, যাদের কাছে সাহায্য চাও, ওরা তোমার মতো, ওরা আমার আরেকটি গোলাম। সূর্য আমার গোলাম, চন্দ্র আমার গোলাম, গাছপালা, পাহাড় পর্বত, পশু পাখি সবই আমার গোলাম। তোমরা একজন গোলাম হয়ে আরেকটা গোলামের কাছে সাহায্য চাও, ওরা তোমার কোনো প্রয়োজন মিটাইতে পারবে না, কিছুতেই পারবে না। তোমরা যেমন আমার ইবাদত করো, ঠিক তেমনি তারাও কিন্তু আমার ইবাদত করে, ওরা এমনি এমনি চলে না। আল্লাহ পাক বলেন, আশ-শামসু ওয়াল কামারু বিহুসবান, সূর্য এবং চন্দ্র, তারকা তারকারাজি, নক্ষত্ররাজি, গ্রহরাজি, Milky Way, galaxy, black hole, মাধ্যাকর্ষণ শক্তি, ল অফ গ্র্যাভিটেশন, এরা সবাই আমি আল্লাহ পাকের হুকুম এবং হিসাব মতন চলে। ওয়ান নাজমু শাজারু ইয়াসজুদান। তরুলতা, বৃক্ষাদি, গাছ, লতা পাতা যা তোমরা দু চোখ দিয়ে দেখতে পাও আর যা দেখতে পাও না, এরা সবাই আমি আল্লাহ পাকের কাছে সেজদা অবস্থায় আছে। বলেন সুবহানাল্লাহ। দেখছেন তাহলে সব কার গোলামি করে? আল্লাহ পাক। আমার ভাইয়েরা, নবীজি রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন তিনি কোনো একটা জায়গায় যাবেন অথবা তিনি এক জায়গার মধ্যে অবস্থানরত আছেন, এমন সময় একটা ইহুদির ছেলে একটা নবীজির সামনে একটা ভাঙ্গা মূর্তি নিয়ে হাজির হয়ে গেলেন। নবীজি জিজ্ঞাসা করলেন, ভাই তোমার মূর্তিটা ভাঙ্গা কেন? ইহুদির ছেলে বলতেছেন, হুজুর এই মূর্তিটা ভাঙ্গা কেন? আমি এইটা সংশোধন করার জন্য আমি আপনার সামনে আসছি। রসুল বললেন, কি হয়েছে? ইহুদি বলতেছেন, হুজুর আর এটা হচ্ছে এই মূর্তিটা হচ্ছে আমার খোদা। আমি যখন যেখানে যাই, যে অবস্থায় যাই, যেই জায়গায় যাই, তখন আমি খোদাকে সঙ্গে করে নিয়ে যাই। না জানি রাস্তার মধ্যে যদি কোনো বিপদ আপদের মধ্যে পড়ে যাই, তখন খোদা আমাকে উদ্ধার করবে, এই পরিকল্পনা আমি খোদাকে নিয়ে সঙ্গে করে যাই। রসুল বললেন, ভাই খোদাকে সঙ্গে করে নিয়ে যাও, ভালো কথা, কিন্তু খোদার হাত এবং পাও ভাঙ্গা কেন, মূর্তির ভাঙ্গা কেন? তখন ইহুদি বলতেছে, হুজুর আজকের ঘটনা হলো, আমি এই খোদাকে নিয়ে একটা জায়গা যাওয়ার জন্য রওনা দিলাম। রাস্তার কিছু দূর যাওয়ার পর আমার পেশাবের চাপ আসলো। মনে মনে চিন্তা করলাম, আমি যে পেশাব করতে যাব ওটা তো অপবিত্র জায়গা, ওই জায়গায় খোদাকে না নিয়ে যাওয়াটাই ভালো হবে। তখন আমি কি করলাম, ওই খোদাকে পিছনে একটা উঁচু জায়গার মধ্যে রেখে দিয়ে গেলাম কাম সারতে, পেশাব করতে। পেশাব করে এসে দেখি খোদার মাথা থেকে শুরু করে পা পর্যন্ত খোদার সম্ভ শরীরটা ভিজা ভিজা ভাব। মনে মনে চিন্তা করলাম, নিশ্চয় খোদার গায়ে কোনো বরকত পবিত্র পূর্ণময় পানি নাজিল হয়েছে। আমি তখন এই পানিগুলোকে একটু ট্রাই করবার জন্য, টেস্ট করার জন্য একটু জিহ্বারি চাটলাম, খাইলাম, টেস্ট করলাম। কিন্তু মনে মনে ভাবলাম যে খোদার গায়ে যদি বরকতের পানি নাজিল হবে, তাহলে পানিটা টক, তিতুক আর গন্ধ গন্ধ হবে কেন, কারণ কি? এইরকম চিন্তা করতে করতে এদিক সেদিক তাকানি দেখতে পেলাম একটা কিছু দূর কিছু দূরের মধ্যে একটা মাদি কুত্তা দাঁড়িয়ে আছে, তার তলপেট থেকে পানি টপকাচ্ছে। তখন আমি মনে মনে ভাবলাম, খোদার গায়ে যে বরকতের পানি নাজিল হয়েছে, এটা আসলে সেই বরকতের পানি। আরে কুকুর তো মুতি দিছে রে, কুত্তা তো পেশাব করে দিয়েছে।
রসুল বললেন, ভাই তারপরে কি? এরপরে ওই ইহুদি বলতেছে, হুজুর তারপর আমি আমার রাগটাকে সেক দিতে পারলাম না, তখন ওই খোদাকে দুই হাত দিয়ে এরকম করে ধরলাম, ধরার পরে বললাম, তুই কি খোদা না তুই একটা হুদা? তুই তো নিজেই নিজেকে বাঁচাইতে পারো নাই। আরে আরে আমি যদি বিপদের মধ্যে পড়ে যাই তখন তুই আমারে কেমনে করে বাঁচাবি? এই বলে হুজুর আমি রাগ করে একটা আছাড় মারলাম, যার কারণে তার পাও হাত ভেঙে গেছে। বলেন সুবহানাল্লাহ। হাদিস শরীফের মধ্যে এসেছে আল্লাহ রসুল একটা হাসি দিয়েছিলেন, তো দাঁতগুলো কি সুন্দর বাইরে ছিলেন, দুইটা পাড়ি দাঁত, আর মুখ মুখখান মানে হয় মণি মুক্তার মতো দেখা যাচ্ছে। তখন রসুল বলছেন যে তুমি এখন কি ডিসিশন, কি ডিসিশন আমার কাছে চাও, কি মন্তব্য চাও? তখন ওই ইহুদি বলছে, হুজুর মহাসত্যের সন্ধান পেয়েছি, আর ওই আমি ওই জাহেলপন্থী ওই ওই বিধর্মীর মধ্যে থাকতে চাই না, যেহেতু এ তো নিজেই নিজেকে বাঁচার পারে নাই, আর আমি তো আমি যার গোলাম এহ তো তার গোলাম, তা কেন আমি তার কাছে মাথা নত করবো, কেন আমি তাকে খোদা হিসেবে গ্রহণ করব? সুতরাং এত পাও ভাঙ্গিছে, হাত ভাঙ্গিছে, এটা আপনার দেখার জন্য হলে এত তার মিডডারি সোজা করে দিলাম ওইখানে, কিন্তু আপনার দেখার জন্য শুধু খালি এটা নিয়ে আসলাম। তখন আল্লাহ রসুল বলছেন, ঠিক আছে, তাহলে তুমি কি করো, তাকে কালেমা পড়ে মুসলমান বানাতে পারেন। সুবহানাল্লাহ। এই যে আল্লাহ পাক এই কথাটা বলতেছে, মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি, যে যারা আমি আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে যারা সাহায্য গ্রহণ করবে তাদের উদাহরণ হলো মাকড়সার মতো। আর যদি আল্লাহ পাকের হুকুম আহকাম মেনেই যদি আমরা চলি তাহলে এমন বিপদ আপদ আসতেও পারে, আল্লাহ পাক কি করবেন যে মাকড়সা দিয়েই আপনাকে হেল্প করবে, উপকার করবে, আপনি টেরও পাবেন। আমার ভাইয়েরা, আল্লাহ পাকের পয়গম্বর হযরত জাকারিয়া আলাইহিস সালাম তিনি কি করলেন, তিনি একবার একটা মজলিসের মধ্যে তিনি একটা বয়ান দিতেছেন, এরকম করে মানুষের সামনে ওয়াজ নসিহত করছেন। এমন সময় কাফের বেঈমান মুশরিকের বাচ্চা এরা কি করলেন, তাকে মারার জন্য ধাওয়া করলেন। তখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম বাঁচার জন্য, নিজেকে আত্মসমর্পণ করবার জন্য তিনি ওই মজলিস থেকে ত্যাগ করে তিনি দৌড় মারলেন। একটা গাছের বাগানে গেলেন, যাওয়ার পর একটা গাছের মোটা সোটা গাছের সামনে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, ও গাছ, ওই যে দেখো আমাকে কাফের বাচ্চারা আমাকে তাড়া করেছে, সুতরাং তুমি তোমার দেহ ফাঁক করে আমাকে একটু জায়গা করে দাও। জাকারিয়া আলাইহিস সালাম ওই জায়গা বলেন, কারণ নবীদের একটা কেরামতি আছে যে যখন আল্লাহ পাক যাক যখন কোনো নবু নবী নবুয়ত দিয়ে নবী বানায়ছে, ওই নবীর একটা কেরামতি কি, মুখটা তো পবিত্র থাকে, তো নবীরা নিষ্পাপ, যখনই মুখ দিয়ে যে কথাটাই বলে সঙ্গে সঙ্গে ওটা কবুল হয়ে যাবে। বলেন সুবহানাল্লাহ। নবী মানুষ আনশুনি তো আল্লাহ নবী বানায় নাই, নবী যাচাই বাছাই করে কাক নবুয়ত দিলে কে কোন ব্যক্তি এই লোড সহ্য করতে পারবে, কখন কাক সামনে জিবরাইল কিভাবে ওহি নিয়ে আসবে, কিভাবে নিয়ে আসবে না, এটা একমাত্র আল্লাহ পাকে জানে।
হযরতে জাকারিয়া আলাইহিস সালাম যখন তিনি এরকম করে বললেন, তখন গাছটার সঙ্গে সঙ্গে এরকম ফাঁক হয়ে গেলেন। যখন ফাঁক হয়ে গেলেন তখন জাকারিয়া আলাইহিস সালাম কি করলেন, গাছের ভিতরে প্রবেশ করলেন। আবার সঙ্গে সঙ্গে গাছটা এরকম মিলাম হয়ে গেল। যখন মিলাম হয়ে গেল তখন ওদিকে কাফের বাচ্চারা ওরা ধাওয়া করে দেখলো যে এই বাগানের মধ্যে তো জাকারিয়া ঢুকছে, এখন কেন পাওয়া যায় না, কোথায় গেল? এমন সময় একটা যুবক মিস্টার ইবলিস উনি এসে বলতেছে, ভাইয়ের আমার, তোমরা কাকে খুঁজতেছ? বলতেছে আমরা জাকারিয়াকে খুঁজতেছি। তখন বলতেছেন ওই যুবক বলল, তোমরা তো জাকারিয়াকে এমনি এমনি পাইবা না, কারণ জাকারিয়া তো মস্ত জাদুকর। যদি তোমরা জাকারিয়াকে পাইতে হয় তাই এদিকে আসো। ওই যে জাকারিয়া কিছুক্ষণের মধ্যে একটা গাছের মধ্যে প্রবেশ করেছে, গাছের মধ্যে ঢুকছে। তখন ওরা বলতেছে যে কেমন কথা রে, মানুষ কি গাছের মধ্যে ঢুকতে পারে? বেয়াদব, মিথ্যাবাদী। তখন ইবলিস ওই যুবকের আকার আকৃতি বলছে যে আমি জীবনেই মিথ্যে কথা বলিনি, আর মিথ্যে কথা বলে কেন আমি আপনাকে ঘায়েল করবো, ধোকা দেবো? আমি তো প্রমাণ ছাড়া কাজ করি না, আসেন দেখায় দেই। গাছের কাছে নিয়ে গিয়ে বললেন যে এই যে দেখো জাকারিয়ার গায়ের চাদর বা কিছু কাপড়ের ইয়ে দেখা দেয়। তখন তারা করাত এনে কাটা কাটা শুরু করলেন। কাটতে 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 যখন সুম্মাইয়া তাবিল মানসার, যখন কাটতে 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 মাথার মধ্যে সে যখন করাত লাগলো জাকারিয়া আলাইহিস সালামের, তখন সে মুখ মুখ দিয়ে শুরু করলেন আহ উহ, এরকম একবার দুইবার বলেছে। যখন হযরতে জাকারিয়া আলাইহিস সালাম এইরকম আহ উ শব্দ ব্যবহার করলেন, তখন আল্লাহ পাক জিবরাইলকে তার সামনে পাঠালেন। জিবরাইল গিয়ে বলতেছে, ও আল্লাহর পয়গম্বর, তুমি তো মহা অন্যায় করেছো, মহা ভুল করেছো। আপনি যদি এই গাছের কাছে সাহায্য না চেয়ে আল্লাহর কাছে সাহায্য চাইতা, তা অবশ্যই আল্লাহ আপনাকে একটা ব্যবস্থা করে দিতেন। কিন্তু আপনি আল্লাহর কাছে সাহায্য আপনি না চেয়ে আপনি গাছের কাছে সাহায্য চেয়েছেন, সুতরাং এই গাছ আপনাকে বাঁচাইতে পারবে না। আর যদি আপনি আর একবার আ উ শব্দ করেন, তাহলে আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন নবী ডিপার্টমেন্টের নাম থেকে খাতা থেকে নাম কাইটা কাফেরের খাতায় নাম লেখা হয়ে যাবে। আপনি তো মহা অন্যায় করেছেন। ওই যে বলছেন মাসালুল্লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি, যারাই আমি আল্লাহকে বাদ দিয়ে অন্যের কাছে সাহায্য চাবে, ওর কাছে চাওয়া মাকড়সার কাছে চাওয়া কি এক। হযরত জাকারিয়া আলাইহিস সালামকে শেষ পর্যন্ত আর আহ উ করলেন না, তিনি সবরের সাথেই তিনি ওখানে শাহাদত বরণ করলেন। যে দেখেন উনি ভুল করেছেন, জিবরাইল এসে বলতেছে যে আপনি তো এখানে বলতে পারতেন যে আল্লাহ আমাকে বাঁচাও, তো এই কথাটা ভুস করে মুখ দিয়ে না বাইর হয়ে তিনি কি করলেন, গাছ আমাকে বাঁচাও। আরে গাছ কি বাঁচাইতে পারবে? বাবা আমাকে বাঁচাও, অমুক তমুক বাঁচাও, বাঁচাতে পারবে একমাত্র যখনই যে কোনো বিপদে আসবে তখনই মুসলমান মোমেনের মোত্তাকিদের মুখ দিয়ে বাইর হবে কি, আল্লাহ আমাকে বাঁচাও। একটা দৃষ্টান্ত বলি এখানে, ওই যে আমাদের এলাকায় যশাইর হাট আছে, আছে না যশাইর হাট, তো অনেক দিনের কথা এটা, তখন আমি কেবল ক্লাস এইট নাইনে পড়ি, অনেক দিনের কথা। তো ওই তখনই আমার ওই যশাইর হাট আমি গেছি একাই, আমার বাবার সরিষার তেল নেওয়ার জন্য। তো আসার সময় বেলা ডোবো ডোবো বাপ, তখন কিন্তু এলা তো ব্রিজ হয়েছে, তখন কিন্তু ব্রিজ ছিল না, দামাল ছিল। দামাল বোঝেন না, এই যে হাড়ং দিয়ে দামাল বানাছে। তো দামালের ওনা আসিয়ে প্রায় সাত আটজন লুকাইছি। তো সাত আট জনের মধ্যে পাঁচ থাকি ছয়জন করে হিন্দু, আর আমরা দুইটা লোক। আর আমার মাথায় টুপি আছে আর পাঞ্জাবি আছে। এমন সাপট ঘূর্ণিঝড় উঠেছে ওই টাইমে। তখন হিন্দুগুলো কাছে মৌলবীর বেটা বাঁচাও, হ্যাঁ আমি কি বাঁচাবো আপনার? বলছে আল্লাহ দেখাও। তা আমার আমি কি একাই আল্লাহ দেখাবো আর আপনারা? তো বলছে না না না, এই সময় আল্লাহ ছাড়া না করো ভগবান টগবান কেউ পারবে না। তো দেখেন ওরাও কিন্তু চেনে ঠেলার নাম বাবাজি। দেখেন এই জন্য যখনই বিপদ আপদ আসে তখন একমাত্র মোমেন মুসলমান মোত্তাকির মুখ দিয়ে বাইর হবে কি, আল্লাহ আমারে বাঁচাও। তা জাকারিয়া আলাইহিস সালাম নবী মানুষ হলে হবে কি, কিন্তু সে সাহায্য চাইতে গিয়ে ক্ষণিক সময়ের মাধ্যমে তিনি ভুল করে তিনি গাছের কাছে আশ্রয় যাচ্ছেন, গাছটাকে সাহায্য করতে পারে। আমার ভাইয়েরা, এরপর আল্লাহ রাব্বুল আলামিন এই কথা বলছেন, ইন্নাল্লাহা ইয়ালামু মা ইয়াদউনা মিন দুনিহি মিন শাইইন ওয়া হুয়াল আজিজুল হাকীম। যে নিশ্চয় আমি আল্লাহ, আমার ইবাদত করবে তারা যারা আমার বান্দা, আমার মোমেন, তে যদি আমার হুকুম আহকাম মেনেই চলে, জীবন ধারণ করে, তাহলে কিন্তু আমি ফির এমন জায়গায় জায়গায় হবে, আমি ইচ্ছা করলে মাকড়সার জাল দিয়েই কিন্তু তোমাদেরকে বাঁচাই দিতে বলে সুবহানাল্লাহ। আমার বন্ধুগণ, রাসূল আকরাম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যখন মাকড়সার জাল দিয়ে আল্লাহ পাক কীরকম করে তাকে বাঁচাবেন দৃষ্টান্ত, যখন আল্লাহ নবী যখন মক্কায় এরকম তাওহীদ রিসালাতের দাওয়াত দিচ্ছেন, দিতে দিতে যখন দাওয়াতটা যখন বেশি হয়ে গেল, তখন আবু জেহেল, আবু লাহাব সাহেব বা এদের অত্যাচারে নবীজিকে হিজরত করতে হয়েছে। যখন হিজরতের ডিক্লেয়ার আসলো, হিজরত করার জন্য যখন অর্ডার আসলো, তখন আল্লাহ নবী হযরত আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহুকে নিয়ে রওনা দিলেন। রাত পাড়ি দিচ্ছেন, দিতে দিতে মদিনার এলাকা যখন পৌঁছলেন, পৌঁছার পরে হযরত সিদ্দিক আকবর রাদিয়াল্লাহু তাআলা আনহু বলছেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, রাত প্রায় শেষের দিকে, ফজরের ওয়াক্ত হয়ে হয়ে আসতেছে, সুতরাং ওই যে সামনে পাহাড়িয়া গর্ত আছে, আমরা ওখানে আশ্রয় নেই, নইলে কিন্তু বেলা উঠে গেলে ধরা পড়ে যাব। তখন তারা ওই পাহাড়িয়া গুহার মধ্যে গেলেন। যাওয়ার পরে বলতেছি, ইয়া রাসূলুল্লাহি, পাহাড়িয়া গুহা সাপ বিচ্ছুত পোকামাকড় থাকতে পারে, সুতরাং আমি আগে ঢুকে ওইগুলো পরিষ্কার করে নেই। আবু বকর সিদ্দিক ঢুকলেন, ঢুকার পর পরিষ্কার করলেন, করার পরে আবু বকর সিদ্দিক নবীজিকে ডাকলেন, হুজুর ঢুকেন। ঢুকলেন, ঢুকার পর রসুল বলছেন, আবু বকর, পাহাড় বেয়ে বেয়ে বড্ড কষ্ট হয়েছে, তুমি একটু বসো, তোমার উরুর ওপর মাথায় রেখে আমি একটু ঘুমায় যাই।
আল্লাহর নবী আরাম ফরমাচ্ছেন, এমন সময় কাফের বেঈমানের বাচ্চারা নবীজির পায়ের চিহ্ন দেখে দেখে পিছে পিছে ধাওয়া করেছিলেন। ওই জায়গার মধ্যে এসে বিশ্ব নবীর পায়ের চিহ্ন শেষ হয়ে গেছে। ওরা যখন ওই গুহার মধ্যে দুইজন আত্মগোপন করেছে, গুহাটা এত ছোট গভীর ছিলেন, শুয়ে যদি হাঁটু উঁচু করা যায় হাঁটু দেখা যায়, আর বসে যদি মাথা উঁচু করে মাথাটা দেখা যায়। আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তিনি তাদের পায়ের ধ্বনি শুনতে পেয়েছেন, বলতেছি ইয়া রাসূলুল্লাহি, আমরা তো পাকড়া হয়ে গেলাম, ধরা পড়ে গেলাম, এই তো বুঝি আমরা কিছুক্ষণের মধ্যেই ধরা পড়ে যাব। আল্লাহর নবী আবু বকর সিদ্দিক রাদিয়াল্লাহু তাআলা আনহু তার কথা শুনে শিখ দিলেন না, ফাল দিলেন না, কিং কর্তব্য বেমুর হলেন না। তিনি ধৈর্য সহকারে বলছেন, আবু বকর, তোমার ধারণা কি আমরা দুইজন? তোমার ধারণা কি তুমি আর আমি? না না না, লা তাহজান ইন্নাল্লাহা মাআনা। চিৎকার আল্লাহু আকবার। আল্লাহ রাসূল বলতেছেন না, একমাত্র এখানে তুমি আর আমি দুইজন, আল্লাহ পাক দিয়ে তিনজন, আল্লাহ অবশ্যই আমাদেরকে সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। তখন আল্লাহ রাসূল কি করলেন, এই যে মাকড়সার জাল ওইখানে গর্তের মধ্যে বুলে দিলেন। এরপরে কবুতর আসলো, এরপরে ওখানে ডিম পাড়লো, এরপরে কাফেররা দেখতেছে দেখো যে এই গর্তের মধ্যে আছে নাকি, তারা খুঁজতে খুঁজতে দেখা যাচ্ছে যে এই জায়গায় তো পায়ের চিহ্ন, সম্ভবত এই আশেপাশে কোথাও মানে আছে, লুকিয়ে আছে। তখন একজন আগে এগিয়ে গিয়ে দেখতেছে যে না, এখানে তো গর্তের উপরে আপনার জাল করতেছে, কবুতর করতেছে, আর এইখানে যদি ঢুকে তা তো ওরা এরা তো একটাও থাকতো না। তখন ওরা ওই জায়গা থেকে গো ব্যাক, আর এখানে খুঁজতে লাগলো খুঁজতে লাগলো না। তো দেখেন এই যে আল্লাহ পাকের সাহায্য, আল্লাহ রসুল বলতেছে লা তাহজান, এটা তোমার ধারণা, কিন্তু আল্লাহ অবশ্যই আমাকে কি করবে, সাহায্য করবে। হযরত জাকারিয়াও নবী, আমার নবীও নবী, কিন্তু উনি তো ফুট করে মুখ দিয়ে কথাটা বেড়ে গেছে, গাছ তুমি আমাকে রক্ষা করো, গাছ রক্ষা করতে পারে নাই। আর আল্লাহ রসুল বলছে যে খবরদার, বিচলিত হওয়া যাবে না, কিং কর্তব্য বিমূঢ় হওয়া যাবে না, একমাত্র আল্লাহ রাব্বুল আলামিন আমাদের সাহায্য করবে। বলেন সুবহানাল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, মাসালুল লাযিনা ইত্তাখাযু মিন দুনিল্লাহি আউলিয়া কামাসালিল আনকাবুত। আল্লাহ বলতেছে যে আমি আল্লাহকে বাদ দিয়ে যারাই যখন অন্যকে সাহায্যরূপী গ্রহণ করবে, যারা, এদের উদাহরণ হলো মাকড়সার মতন তারা। এই জন্য মুমিন মুসলমান মুত্তাকি হইলে সাহায্য চাইতে হবে কার কাছে? আল্লাহর কাছে। আর আল্লাহর কাছে সাহায্য চাইলে কবুলটা হবে তখন যখন আমাদের আপনাদের আমলটা ঠিক মতো আল্লাহ পাকের হুকুম আহকাম মেনেই করব, তখন এটা কিন্তু কবুল হবে। অনেকে আমরা ধারণা করি যে এত দোয়া করনু, দোয়া কই কবুল হয়? ভাই, এই কথাটা বলে আপনি তো ধিক্কার মারলেন। দোয়া কবুল করা, আপনি বুকে হাত দিয়ে দেখবেন দোয়া কই কবুল হয়, এই কথাটা বলার আগে বুকে হাত দিয়ে দেখবেন, আচ্ছা আপনার ইয়া আমল ইবাদত বন্দিগির মধ্যে আমলটা কি ঠিক আছে? আপনি কি একদিনও নামাজ কাজা করেন নাই? এই জন্য সঠিকভাবে আপনি যদি নামাজটা পাঁচ ওয়াক্ত পড়েন, আপনার আল্লাহ কিন্তু ওই যে কি বলে আপনার টাকা দেখবে না, বাড়ি দেখবে না, জুব্বা দেখবে না, টুপি দেখবে না, দাড়ি দেখবে না, সুন্দর চেহারা দেখবে না, আল্লাহ দেখবে তাকওয়া। আল্লাহ আল্লাহর কাছে গরিব নাই, বড় লোক নাই, ছোট লোক নাই, সব এক সমান। আল্লাহ পাকের কাছে সব বান্দা কি সব এক সমান। এই জন্য আল্লাহর কাছে একটা যে কি বলে আপনার একটা যদি গরিব মানুষ সারাদিন শ্রম দিয়ে খায়, যে গাছের মতন কাপড় নাই, অথচ ওই লোকটা সঠিকভাবে পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করে এবং কি রাতেও তাহাজ্জুদ পড়ে, ওই লোকটার দামি আল্লাহ পাকের কাছে সবচেয়ে বেশি মর্যাদা বলেন সুবহানাল্লাহ। আল্লাহর কাছে বড় লোক বলতে নাই। হযরত ওমর ফারুক রাদিয়াল্লাহু তাআলা আনহু কাবা শরীফ তাওয়াফ করতেছেন, মানে তাকওয়া কি এটা বুঝাই বুঝাইতেছি, তাওয়াফ করতেছেন তো হাতের মধ্যে এরকম ছিল লাঠি, লাঠি নিয়ে তাওয়াফ করতে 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 ওই ঘুরতেছে, চক্কর দিচ্ছে, চক্কর দিতে দিতে হাজরে আসওয়াদ যে পাথরটা আছে ওই পাথরের কাছে দাঁড়ায় গেলেন হযরত ওমর। দাঁড়ায় এরকম লাঠি উঁচু করছে, বলতেছে যে পাথর পাথর তুই তো আমার কথা শুনতে পাবি না, কিন্তু শুনে রাখো যে আল্লাহর রসুল তুই তো একটা পাথর, মানে ওমর বলতেছে তুই তো একটা পাথর, আল্লাহর রসুল তাওয়াফ করছে, আমিও তাওয়াফ করছি, আল্লাহর রসুল তোকে সম্মান করেছে, আমিও তোকে সম্মান করি, আল্লাহর রসুল তোকে চুমু দিয়েছে, আমিও তোকে চুমু দিয়েছি দেই, কিন্তু যদি আল্লাহ রসুল এগুলো কিছু না করতো তুই এইখানে তোর এখন পিটিয়ে মারিয়ে পাথর নেমে দিতাম, কারণ তোর কোনো মর্যাদা নাই। একটা গরিব মানুষ, সাধারণ মানুষ যদি সারাদিন শ্রম করে খাটে, আসে যদি সে পাঁচবার এসে আল্লাহর কাছে সেজদা দিয়ে যদি সে আল্লাহর কাছে কাকুতি মিনতি করে, আল্লাহর কাছে ডাক দেয়, তাহলে তোর থেকে ওই মানুষটার মর্যাদা আল্লাহর কাছে বেশি বলেন সুবহানাল্লাহ। হযরত ওমর বলতেছে। এই জন্য ভাই আমরা মোমেন মুসলমান নিয়েই আমরা এসেছি। যখনই আমরা আরেকটা জিনিস লক্ষ্য করেন, যখনই আমরা দুনিয়াতে এসেছি তখন এসেই কিন্তু আমরা আজান শুনতে পেয়েছি, পাই নাই? মায়ের পেট থেকে আসার সাথে সাথে কেন আজান দাও আজান দাও, বুখারী হাদিসে এগুলো আজান দিবেন। এখন দেখা যায় ইদানিং ওই যে হসপিটালে কি কি বলে আপনার ক্লিনিকের মধ্যে সিজার করে বাচ্চায় অধিকাংশ বাচ্চার এখানে আজান পড়ে না। এজন্য মুসলমান মোমেন সন্তান আজান দিতে হবে। আজানটা আপনি পেয়ে দুনিয়াতে সেই আজান শুনলেন, শুনতে পেলেন। এখন আপনি সত্তর বছর থাকেন, আশি বছর থাকেন, এই বছরগুলো হবে আপনাদের মাঝখানে কি নামাজ। এবং কি এবং কি যখন আপনি আমি দুনিয়ার থেকে চলে যাব, শেষ জানাজার নামাজ নিয়ে আমাদেরকে কবরে যাইতে হবে, সুবহানাল্লাহ। তাহলে মোমেন মুসলমানের এটাই হচ্ছে আমাদের মূল আকীদা, এটাই হচ্ছে মূল আমাদের ইবাদত বন্দেগী। তাহলে সূরা আল আনকাবুত থেকে আমরা শিক্ষা অর্জন করব যে আল্লাহর কাছে, একমাত্র আল্লাহর কাছে সাহায্য চাইতে হবে। আল্লাহর কাছে সাহায্য চাইলে মাকড়সার জাল দিয়েই সাহায্য করবেন, আর আল্লাহকে বাদ দিয়ে সাহায্য চাইবেন তা মাকড়সার কাছে চাওয়া হবে এক। সম্মানিত উপস্থিতি, তো এই সামনে জুমায় নিয়ে করছি, সামনে জুমায় একটা নতুন একটা সূরা নিয়ে আসবো, ওটা ধারাবাহিকভাবে চলবেই। আজকে যেখানে সমাপ্তি হবে আগামী জুমায় ওইখানে সমাপ্তি, আগামী জুমা আবার ওইখান থেকে শুরু হবে। এটা এতদিন দুইখান মাস চালাইলাম, এটা একটা খালি মানে বন দিলাম আর কি, মানে গোড়া সিটে আল্লাহ দিলে বসিছে আর কি, যাও। তো এই জন্য আমার আমি আপনাদের কাছে আকুল আবেদন আবেদন সেটা হচ্ছে যে আপনারা আজান হয়ে যাওয়ার সাথে সাথে মসজিদে আসার চেষ্টা করবেন। কথাটা আগে বলেছি, আগে আসলে দুটা লাভ। এক নাম্বার যে আপনি আসলে একটা উট কোরবানির সব পাবেন, জীবনে উট কোরবানি দিতে পারবেন না, হ্যাঁ জীবনেও পারবেন না। তো এই যে আসবেন উট কোরবানির সব পাবেন। আর দুই নাম্বার লাভ হবে আলোচনার এ টু জেড শুনতে পাবেন, বলেন সুবহানাল্লাহ। আল্লাহ পাক আমাদের সকলকে এইভাবে আসার জন্য আর একে একে অপরকে, আরে ভাই আপনি তো মসজিদে আসবেন, তা দেরি কেন করতেছেন? আপনি ঠান্ডা হোক গরম, আপনার তো মজা আসাই লাগবে। তা ভাই এই এইটা না করো, এই এইটা না করো, এই হসাই হসাই, এই করতে করতে দেখা গেল আপনি ওই আলোচনাও ঠিক মতো পাইলেন না, মধ্যে টাইমে আসলেন ওইটি কামড় শুনলেন, তো ওইটাও ঠেকিলেন এইটাও পাইলেন, তা লাভ কী করলেন? এই জন্য সাত দিন পর একটা দিন, এটা আল্লাহর নির্দেশ। ইয়াই হল্লাযিনা আমানু ইযা নুদিয়া লিসসালাতি মিন ইয়াউমিল জুমা, যখন আজান হয় তখন তোমরা কি করবা? আজানের সাথে সাথে আসবা। সম্মানিত উপস্থিতি, যতটুকু কথাবার্তা বললাম সূরা আনকাবুতের ওপর, আল্লাহ পাক আপনাকে আমাকে এই ভিত্তি স্থাপন করে আমল করার তৌফিক দিতে, আমিন।